হচ্ছে ব্রিটিশ যে সকল সৈনিক বা সামরিক ব্রিটিশ যে সকল সৈনিকরা তাদের ক্যাম্প করেছিল, সে তাদের খাবার এইখান থেকে সরবরাহ করা হতো এবং সেগুলো হেলিকপ্টারের মাধ্যমে পাঠানো হতো। এবং এটা অনেক বড় একটা এরিয়া, বিশাল বড় একটা স্পেস। এখানে আমরা দেখতে পাচ্ছি আড়াইশো তিনশো একর একটা
আড়াইশো তিনশো একর, আড়াইশো।
রোড ডাউন আছে ভালো,
জায়গা, মাঠের পর মাঠ, বিস্তীর্ণ মাঠ, যেখানে আছে যেখানে আপনি এইভাবে পায়ে হেঁটে যেতে গেলে একটা দিন মনে হয় কাভার করা সম্ভব না, এত বড় একটা স্পেস।
সোজা সামনে রোড।
তো আমরা এই জন্য এই আঁকাবাঁকা মেঠো পথে গাড়ি নিয়েই আমরা হচ্ছে বিচরণ করছি জায়গাগুলোতে। দেখছি প্রচুর মানুষজন এখানে হচ্ছে যোগান দিচ্ছে। আর হচ্ছে এই পাশে ড্রেন দেখছি। আচ্ছা যাই হোক, আমরা যে এলাকাতে আছি এই এলাকার পাশেই কিন্তু একটা রহস্যময়ী একটা এলাকা আছে, যে এলাকায় কোনো মানুষ বসবাস করে না, যে গ্রামে। জানো এই ব্যাপারে তোমার ধারণা আছে?
হ্যাঁ শুনেছি শুনেছি।
যে গ্রামে কোনো মানুষ বসবাস করে না, জানো?
না।
কেউই বসবাস করে না ওই গ্রামে।
কেন?
কি একটা কারণ
কি একটা রহস্যময় একটা ব্যাপার স্যাপার আছে ওইটা নিয়ে। তোমার হচ্ছে এইটার একটা ব্লগ করেছিল, আমি ছিলাম ওই দিনকে। মানে তোমার হচ্ছে যে পেটুক কাপেল আছে না, ওরা একটা ব্লগ করছিল।
খিদে লেগে গেল দোস্ত।
এ দেখতো আমি কি পেজের থেকে লাইভে গেলাম নাকি পার্সোনাল ওয়াল থেকে গেলাম, দেখতো বুঝলাম না। আমি লাইভে আসছি, জিরো পার্সোনাল লোক ভিউ, এটা তো হতাশাজনক ব্যাপার। এখানে বিভিন্ন ধরনের
মোবাইল স্টোরতে গেছিস?
হ্যাঁ মোরাল স্টোরি, বিভিন্ন ধরনের ই দেখা যাচ্ছে।
আচ্ছা আমরাই দেখি আর কি।
তো যাই হোক, দেখতে দেখতে আসতে দাও, আসতে দাও, আসতে দাও।
এই কথা
মাঠকে মাঠ, দিগন্ত জোড়া বিস্তীর্ণ মাঠ, সামনে ঘুঘু পাখি কম বেশি দেখা যাচ্ছে, তারপরে বিদেশি পাখিও দেখা যাচ্ছে। বেশ ভালো ভালো লাগছে আর কি। এরকম গ্রাম বাংলার সুন্দর দৃশ্য দেখতে নিঃসন্দেহে ভালো লাগে। খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। তুমি এটা প্লে করো না কেন, আমার একটু ই বাড়ুক।
মানুষ দেখুক নাকি?
হুম, আমি উৎসাহিত উৎসাহী উৎসাহ পাই আর কি। দেখতে দেখতে সামনে পাখি কম বেশি দেখা যাচ্ছে, তারপরে বিদেশি পাখিও দেখা যাচ্ছে। বেশ ভালো ভালো লাগছে।